নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। কাল তো রবিবার, আর রবিবার মানে বাঙালির মন মাটন ভাত, আর খাওয়ার পরে একটা লম্বা ভাত ঘুম তো চাইবেই। আমার আজকের এই মাটনের রেসিপিটি বিশেষত তারা যারা বাড়ি থেকে কর্মসূত্রে বা পড়াশোনার সূত্রে বাইরে থাকে অথচ মাটন খেতে খুব ইচ্ছে করে তাদের জন্য। খুব কম উপকরণে প্রেশার কুকার ছাড়াই হাতে একটু সময় থাকলেই খাদ্যরসিক মনকে শান্ত করার জন্য বানিয়ে নেওয়া যেতেই পারে মাটনের এই রেসিপিটি। এবারে চলুন তবে শুরু করে দিই মাটনটিকে ম্যারিনেট করার পদ্ধতি। প্রথমেই মাটনটিকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা লবণ, হলুদ, অল্প সর্ষের তেল ও দই দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য মোটামুটি রেখে দিতে হবে। এবারে চলুন অন্য কাজগুলো একটু করে নিই। প্রথমে একটি বাটিতে একটু হালকা উষ্ণ গরম জল নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ, টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও কিছুটা মিট মশলা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিলাম। এবারে সবজি কাটাকাটিগুলোও করে নেব। এখানে নিয়ে নিয়েছি 3টে আলু। বাঙালির আবার মাটনে আলু ছাড়া ঠিক জমে না। নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটা শুকনো লঙ্কা, অল্প আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, সাথে 3টে রসুন, যার মধ্যে একটি রসুন কিন্তু আমি গোটা দেব। আচ্ছা, এখানে বলে রাখি আমি কিন্তু মোটামুটি ওই 300 গ্রাম মতো মাটন এখানে ব্যবহার করেছি। আমি কিন্তু একটি পেঁয়াজ, দুটো রসুন ও আদাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এবং একটি পেঁয়াজকে ছুরি দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে চলুন আলুগুলোকে একটু ভেজে নিই। তার জন্য প্রথমেই কড়াইতে একটু তেল গরম করে অল্প লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম এবং একটু লাল লাল হওয়া পর্যন্ত আলুগুলোকে ভেজে নেব। এবারে আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে রেখে ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম এবং তেল গরম হয়ে গেলে ওই তেলে অল্প জিরে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওই শুকনো লঙ্কাটা, দিলাম কয়েকটা টুকরো করে রাখা দারচিনি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এগুলোকে এবারে ভালো করে ভেজে তাতে ওই কুচি করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেব।
এবারে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা টমেটোর টুকরোগুলো এবং আবারও খানিকক্ষণ এগুলোকে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা এবং রসুন, দিয়ে আবারও একটু ভাজবো। এগুলো এবারে একটু ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব গোটা রসুনটি। মাটনের ঝোলে সেদ্ধ হওয়া গোটা রসুনের স্বাদ যেন অনবদ্য। শুধুমাত্র এই গোটা রসুনটি দিয়েই যেন অর্ধেক ভাত এমনিই খেয়ে নেওয়া যায়। এবারে দিয়ে দিলাম ওই আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটি এবং এটিকে দিয়ে খুব ভালোভাবে এটিকে নেড়ে নেব। মশলাটি এবার ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো। এদিকে দেখুন মাংসটিও কিন্তু খুব ভালো মতন ম্যারিনেট হয়ে গেছে। আর আমি মাংসের যে চর্বিগুলো থাকে সেগুলোকে একটু আলাদা করে রেখে দিয়েছি। এবারে কড়াইতে কষানো মশলার মধ্যে মাংসগুলোকে দিয়ে দিলাম এবং খুব ভালো করে মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে দিলাম। দেখুন মাটন থেকে এমনি কত জল বেরিয়েছে। এবারে আমি মাটনটিকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ওই ধরুন 10-15 মিনিট পরে আবার ঢাকা তুলে দেখব। এবারে ঢাকা তুলে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি কিন্তু পুরো রান্নাটি লো ফ্লেমে করছি। যেহেতু মাটন সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আস্তে আস্তে ঢাকা দিয়ে ঢাকা খুলে এবং নেড়ে চেড়ে করলেই এটির টেস্ট হবে অসাধারণ।
এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও আলুগুলোকে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। মাংস কষানো কিন্তু হয়ে গেছে। আর এই সময় এর রং ও গন্ধ যা হয়েছে তাতে আপনি এক টুকরো কষানো খাওয়ার থেকে নিজেকে কিছুতেই আটকাতে পারবেন। তাই আমি এক টুকরো কষানো খেয়েই ফেললাম। এবার ওই আগে থেকে আলাদা করে রাখা চর্বিগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম এবং আবারও চর্বিগুলোকেও এর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে কিছুটা গরম জল এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও 10-15 মিনিটের জন্য এটিকে ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট 15 পরে ঢাকা তুলে দেখলাম জল একবারে শুকিয়ে গেছে। তাই এবারে গ্রেভির জন্য আর একটু বেশি করে জল এতে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে 15 মিনিট পরে ঢাকা তুলে লবণের স্বাদটি অবশ্যই দেখে নেবেন। যদি দরকার হয় এই সময় আপনার পরিমাণ মতো লবণ একটু এখানে মিশিয়ে নেবেন। এবারে আমি দিয়ে দিলাম আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োর স্বাদ বাজারের কেনা যে কোনো ভালো গরম মশলার গুঁড়োকেও টেক্কা দিতে পারে। এবারে একটু ফুটিয়ে নিলেই তৈরি রবিবারের স্পেশাল মাটন। এটিকে আপনারা ভাত, পোলাও, লুচি, রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করতেই পারেন। তবে এই রবিবারে অবশ্যই মাটনটি ট্রাই করে দেখবেন এবং জানাবেন রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ারও করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর রায়তার রেসিপি খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে। খুব তাড়াতাড়ি আসছি আবার নতুন একটি রেসিপি নিয়ে।